Welcome to West Bengal dairy farm. নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকের প্রতিবেদনটা শুরু করব বেসিক্যালি পাঁচটা সাইওয়াল এবং জার্সি গরুর ব্রিড নিয়ে। যে সাইওয়াল এবং জার্সি গরুগুলোর মার্কেটে খুব ডিমান্ড হয়ে থাকে, যেগুলি রোগবালাই খুব কম, দুধের পরিমাণ হয়তো খুব একটা বেশি হবে না, এগুলি বারো থেকে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো লিটার পর্যন্ত হয়, এর বেশি এদের দুধের ক্যাপাসিটি হয় না। যেগুলি একটু ক্রস হয় সেগুলি সতেরো, আঠেরো, কুড়ি পর্যন্ত হয়। যেগুলি একটু নর্মাল লোকাল প্রজাতির সাথে ব্রিডিংয়ে ক্রস হয় সেগুলি বারো থেকে পনেরোর মধ্যেই বেসিক্যালি হয়ে থাকে। তো আজকে সে বিষয়ে ইনফরমেশান দেবো। তো প্রথম যে গরুটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি বর্তমানে অ্যাভেলেবেল আছে, যদি কেউ ফার্মে নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এইটি একটি জার্সি সাইওয়ালের ক্রস, এটি ফার্স্ট ল্যাকটেশনে রয়েছে, সাথে মেয়ে বাচ্চা, এবং আপনারা দেখে বুঝতে পারছেন গরুটি বডি স্ট্রাকচার খুবই সুন্দর। এরপর স্ক্রিনে দ্বিতীয় আর একটি গরু যেটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে জার্সি, এটাকে লোকাল জার্সি বলা হয়। এগুলি মোটামুটি তেরো থেকে চোদ্দো কিলো দুধ পাবেন, এর বেশি দুধ পাবেন না। এটা হচ্ছে সেকেন্ড ল্যাকটেশনে, এর সাথে ছেলে বাচ্চা রয়েছে। এছাড়াও আরও টোটাল তিনটে গরু যেটা আমি ভিডিওর প্রথমেই আপনাদের দেখিয়েছি, তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। এরপরে যে গরুটা আসবে সেটিও কিন্তু একটি জার্সির সাথে ক্রস আছে সাইওয়ালের। ওটির দুধ প্রায় পনেরো লিটার, এটাও সেকেন্ড ল্যাকটেশনে, এটাও সাথেও ছেলে বাচ্চা রয়েছে। এরকম পরপর টোটাল আরও আরও দুটো গরু রয়েছে। লাস্ট একদম ভিডিওর লাস্টে দেখতে পাবেন, যেগুলি মোটামুটি সাইওয়ালের পার্সেন্টেজ বেশি, এগুলি ব্ল্যাক কালারের রয়েছে, ব্ল্যাক সাইওয়াল, সাইওয়ালের সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট রয়েছে এর মধ্যে। তো দাম আপনারা যদি গরু পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনশট দিয়ে। ভিডিওতে দাম বলা সম্ভব হয় না, কারণ এটা একটা কন্ট্রোভার্সি হয় যে বিভিন্ন ধরনের লোকের কমেন্টস আসে, তো সেই কারণে দামটা আমি ডিসক্লোজ করছি না। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে কারোর, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
সেক্ষেত্রে এইসব গরুগুলো দিয়ে যদি আপনারা শুরু করেন আপনাদের ফার্ম, বা আপনারা প্রথমে হয়তো কোনো উঁচু জাতের গরু নিয়েছেন যেগুলি বিশ লিটার বা বাইশ লিটার বা আঠেরো লিটার পঁচিশ লিটার, সেগুলি হয়তো আপনারা সঠিকভাবে লালন পালন করতে পারেননি, সেই কারণে বিভিন্ন ধরনের হয়তো রোগবালাই সমস্যার মুখে পড়তে হয়েছে, বা দুধ সঠিকভাবে হয়নি, বা খাওয়া দাওয়ার হয়তো যে শিডিউল মেনটেনেন্স সেটা আপনারা বুঝতে পারেননি। এই সব সমস্যাগুলো থেকে আপনারা যদি সলভ করতে চান বা সমস্যার সমাধান পেতে চান, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে গরু আপনারা যদি আমাদের এখান থেকে নিতে চান, তা আপনারা গরু এখান থেকে যদি নেন তাহলে আপনারা কিন্তু সব ধরনের সহায় মানে হেল্প আপনারা পাবেন, সহায়তা আপনারা পাবেন। কীরকম গরুর <clears throat> প্রত্যেকটা গরুর টাইম টু টাইম যে ভ্যাকসিনেশনের শিডিউল সেটা আমরা বলে দেবো, সাথে খাবারের কি কি পর্যাপ্ত পরিমাণ খাবার কোনটা কতটুক দিতে হবে এটা আপনারা চব্বিশ ঘন্টায় হেল্প পাবেন। গরুর সুবিধা অসুবিধা হলে আপনারা এনি টাইম কল করতে পারেন। দুধ দেখার ক্ষেত্রে কিন্তু আপনারা এসে থেকে দুধটা দু টাইম দেখে দুয়ে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো আপত্তি নেই। এবং আমাদের বেশিরভাগই গরু কিন্তু বাচ্চা সমেত আপনারা পাবেন, ছোট ছোট বাচ্চা। আমাদের এখানে বকনা পাওয়া যায় না, তো অযথা বকনার জন্য কেউ ফোন করবেন না। আর যদি কেউ কচি বাচ্চা দিয়ে গরু নিতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, তাকে পূর্ণ সহযোগিতা করে দেওয়া হবে। যারা নতুন ফার্মার, নতুন ফার্ম করতে ইন্টারেস্টেড, তাদেরও পূর্ণ সহযোগিতা কিন্তু আমাদের এখান থেকে করা হয়ে থাকে। আমাদের অ্যাড্রেস উত্তর চব্বিশ পরগনা, অশোকনগরে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।